আসসালামু আলাইকুম, Nargis' Cuisine-এ আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। ঘরে যদি পাউরুটি আর পাস্তা থাকে তাহলে ঝটপট আমরা এই নাস্তাটি তৈরি করে নিতে পারি। ছোট বড় এবং অতিথি আপ্যায়নে এই নাস্তাটি মন্দ হবে না এবং সবাই চেটে পুটে খাবে এই নাস্তাটি এবং অনেক সুস্বাদু এই নাস্তা। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের খুবই মজার এই নতুন নাস্তা কীভাবে তৈরি করতে হয়। তার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে হাফ টেবিল চামচের মতো রান্না তেল দিয়ে ছোট একটি রসুনের কোয়া আমি ছোটো ছোটো করে কুচি করে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপরে আমি ছোট একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই পেঁয়াজ দিয়ে সাথে একটি কাঁচামরিচ আমি কুচি করে নিয়ে নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে এখানে আমি এক থেকে দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিয়েছি। টমেটো সস দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচের একটু কম জিরা গুঁড়া দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নিতে হবে। যখন দেখবে এটা একদম প্যানের গাটা ছেড়ে ছেড়ে আসছে এবং অনেকটা শুকিয়ে গেছে, ওই পর্যায়ে আমি এখানে একটু করে পানি দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচের মতো পানি দিয়ে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি এবং কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি রান্না করা মুরগির মাংস। এই রান্না করা মুরগির মাংস আমি হাত দিয়ে খুব ভালো করে একদম ছোটো ছোটো করে ঝুরি করে নিয়েছি। সেটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কয়েক মিনিট ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি এক কাপ পাস্তা নিয়েছি। এই পাস্তা আমি চুলায় পানির মধ্যে আমি বলক তুলে নিয়েছি। এই পাস্তা রান্না করার ক্ষেত্রে পানিতে প্রথমে আগে বলক তুলে নিতে হবে, তারপরে হাফ চা চামচ তেল আর হাফ চা চামচ লবণ দিয়ে এটাকে সাত মিনিট সিদ্ধ করে নিতে হবে। এভাবে করে আমি এই পাস্তা সিদ্ধ করে নিয়েছি। এখন এই সিদ্ধ করা পাস্তা আমি এখানে দিয়ে নেড়ে ছেড়ে এক থেকে দু মিনিটের মতো করে একটু করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। সেই সাথে এখানে আমি আর একটু করে টমেটো সস দিয়ে দিচ্ছি। এখানে আমি আরও একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং নামানোর আগে আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে আমি চুলাটা বন্ধ করে দেব। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা আমি অর্ধেক দিচ্ছি এখানে, এখানে অর্ধেক ম্যাজিক মশলা দিয়ে সাথে দিয়ে দিচ্ছি অরিগ্যানো। অরিগ্যানো দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ আছে। এখন আমি নেড়ে চেড়ে এই পাস্তাগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
তারপর এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি। এখন এই পাউরুটিকে আমি বেলে এভাবে একটু পাতলা করে নিয়েছি। এভাবে আমি কয়েক পিস পাউরুটি আমি বেলে পাতলা করে নেওয়ার পরে এখানে আমি একটি বেকিং মোল্ড নিয়েছি। এই বেকিং মোল্ডের মধ্যে আমি তেল ব্রাশ করে তার মধ্যে আমি একটা একটা করে বেলে নেওয়া পাউরুটি এখানে মোল্ডের মধ্যে আমি এখানে ঢুকিয়ে তার মধ্যে সে রান্না করা পাস্তা দিয়ে দিচ্ছি। আমি বেকিং মোল্ডের মধ্যে কীভাবে এই পাউরুটিটাকে বসিয়ে দিচ্ছি সেটা আপনাদের খুব ভালো করে আমি দেখাচ্ছি, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি এই কাজটা কীভাবে করছি। এভাবে করে আমি সব পাউরুটিগুলো এভাবে বেকিং মোল্ডের মধ্যে বসিয়ে তার মধ্যে সে রান্না করা পাস্তা দিয়ে দিচ্ছি। পাস্তা দিয়ে তার উপর আমি দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। সবগুলোতে আমি মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। এখন চুলে আমি আগে থেকে একটা হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে আমি গরম করে নিয়েছি। এখন এই গরম করা হাঁড়ির মাঝে আমি এই মোলটা বসিয়ে দেব চুলা আঁচটা লোতে রেখে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এই চিজটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত পাঁচ থেকে দশ মিনিটের মতো। এখন আমি প্রায় দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি আমাদের চিজটা মেল্ট হয়ে গেছে। আমরা যেহেতু এই মোল্ডের মধ্যে তেল ব্রাশ করেছি সেহেতু এটা খুব সহজে মোল্ড থেকে উঠে আসবে এবং এটা দেখতেও অনেকটা সুন্দর লাগবে। আমি তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা দেখতে অনেকটা সুন্দর লাগছে। ঘরে যদি পাউরুটি আর পাস্তা থাকে তাহলে ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন বাচ্চাদের টিফিনে, বিকেলে আর অতিথি আপ্যায়নে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন এবং সবাই আপনার প্রশংসা করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।